মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে মিল রেখে দেশের কয়েকটি জায়গায় ঈদ উল ফিতর উদযাপন করা হচ্ছে। লক্ষ্মীপুরে সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ পালন করছে ১০টি গ্রামের সহস্রাধিক বাসিন্দা। সকাল ৭:৩০ রামগঞ্জ উপজেলার খানকায়ে মাদানিয়া কাসিমিয়া মাদ্রাসায় প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। নামাজে দেশ ও জাতির শান্তি ও মঙ্গল কামনা করা হয়। জামালপুরে ৩টি উপজেলার ১৫টি গ্রামে চলছে ঈদ উদযাপন। এছাড়া চাঁদপুর, শরীয়তপুর, পটুয়াখালী, ভোলা সহ বেশ কয়েক জেলায় ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে।
পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ার ভিত্তিতে পৌর শহরের উপকণ্ঠে খানকায়ে মাদানিয়া কাসিমিয়ায় আমরা পবিত্র ঈদুল ফিতরের জামাত উদযাপন করেছি।
সারা বিশ্বে এক চাঁদের ভিত্তিতে এই চাঁদের মাসালা অনুসরণ করে এই ঈদ উল ফিতর উদযাপন করলাম।